হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি আলুর দম বানিয়েছি। তো আলুর দম বানানোর জন্য কি কি করতে হবে, এই দেখো আলুগুলোকে আমি সুন্দর করে ধুয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। কেটে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে এই দেখো আর কি কি নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। এবার দেখো মটরশুঁটি আছে, তারপরে টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো আছে এখানে, আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি ফোড়নের জন্য। তা সবগুলো এখানে সুন্দর করে আমি সব পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর রান্না করার সময় সব রেডি করে না নিলে এটা সমস্যা হয়ে যায়। তারপরে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো আলুগুলোকে সবগুলো আলু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপরে এই দেখো সবগুলো আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম আঁচে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। তো এক হাত দিয়ে মোবাইল ধরে তারপরে হচ্ছে রান্না করা, যারা করে ভিডিও এভাবে তারা জানে যে কতটা সমস্যা হয়। তারপরে দেখো নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে যাতে এটা মোটামুটি সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে এই দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, দেখছো কত সুন্দর করে ভাজা হয়েছে, না বেশি পুড়ে গেছে। তারপরে ওই আলু ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। দেখো আমি এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। তো লঙ্কাটা এখানে হয়ে এলে পরে আমি এর মধ্যে দিয়ে দেব। ততক্ষণ আমি আঁচটা মিডিয়ামই রাখবো। আর এদিকে আমি মশলাটা করে নিয়েছি। দেখো এখানে কি কি আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে আর আদা আছে। তারপরে দেখো সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা এবার হয়ে এলে পরে আমি এখানে দুটো তেজপাতা তেজপাতা অ্যাড করবো। এই তেজপাতা দিয়ে দিয়েছি। তো এগুলো সামান্য হয়ে আসার পরে আমি এখানে এলাচ থেতো করে রেখেছিলাম আর দারচিনি আছে, ওটা দিয়ে দেবো। এলাচ আর দারচিনিটা, এলাচ দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এই দেখো দিয়েছি। এবার এগুলো একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দেবো। আর আলু খেতে সবাই খুবই পছন্দ করে, আর আমার ছেলের তো ভীষণ পছন্দ আলু, তো ওর পছন্দ বলেই আজকে আলুর দম করেছি। আর বেশিরভাগ আমার ঘরে আলু রান্না হয়। তারপরে এই দেখো ফোড়নটা হয়ে এসেছে। এবার আমি টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে মটরশুঁটি দিলে খুব ফাটে, চোখে মুখে আসে, সেই জন্য আমি যে কোনো সবজির সঙ্গে মটরশুঁটিটা দিয়ে তারপরে ভেজে নিই। তারপরে দেখো মশলাটা আমি দিয়েছি। এবার এগুলোকে একটু কষিয়ে নেব। দেখো টমেটোটাও হয়ে গেছে, গলে এসেছে, আর এগুলো সব ভাজা ভাজা হয়ে তেল ছাড়ছে। তারপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। তো এগুলোকে দেওয়ার পরে আরও খানিকক্ষণ আমি কষিয়ে নেব।
এই দেখো, দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে দেবো যাতে সব কিছু সব কিছু একসঙ্গে ভালো করে মিশে যায়। তো এই দেখো আমার আলুর দমটা হয়ে এসেছে। এবার আমি শুধু এলাচ বেটে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। তারপরে এই দেখো হয়ে গেছে আমার, রেডি হয়ে গেছে। আর এটা রুটির সাথে বা পরোটার সাথে বা লুচির সাথে খেতে হেভি লাগবে। তারপরে এই দেখো নামিয়ে ওপরে আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছি। আর তোমাদের কার কার আলুর দম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Love you all, tata.